লিডার অফ দ্য অপোজিশন কি বলল এসব নিয়ে আমি কোনো না আমি আমার স্বাধীনচেতা মানুষ আমি একজন ইসলাম আছে সেই অধিকার ভারতবর্ষের সমস্ত কিছু নিয়ম মেনে করে আমি এটা করব। এখানে কে কি বলল তাতে আমার কিছু যায় আসে না তাদের প্রশ্নের কোনো উত্তর দেওয়ারও আমার প্রয়োজন জি জি বিরোধী ওনারা যা বলছেন তাতে তো প্রতি মুহূর্ত সংস্কৃতি নষ্ট হচ্ছে আপনি আমাদের কি ওনার সব জায়গায় খবর আসে উনি বড় বড় করে বলছেন ওনার কাছে খবর আসছে তিন লক্ষ কে রিট্সো নিয়ে নাকি কলকাতা দখল করার জন্য এগুলো তো উনিই মূলক কথাবার্তা বলছেন আমরা বলিনি এতে তো আমাদের এখানেও সম্প্রীতি নষ্ট করার মতন অভিপ্রায় নিয়ে ওনারা কথা বলছেন আমরা চাই বাংলার মানুষ সম্প্রীতি নিয়ে থাকুক গোটা ভারতবর্ষের মানুষ সম্প্রীতি নিয়ে থাকুক আমরাও সবাইকে নিয়েই এত বড় হয়েছি বাষট্টি বছর বয়স হয়েছে ওনারও বাহান্ন বছর বয়স চলছে উনি যে ধরনের কথাবার্তা বলছেন তাতে তো এখানে সম্প্রীতি বিঘ্নিত যে কোনো টাইমে হতে পারে তার দায় কি উনি নেবেন উনি শুধু সোনাতনি সোনাতনি সব সময় বলছেন তো উনি কি বলছেন সেটা উনি ঠিক করে ঠিক করুন ওনাকে তো সংবিধান মেনে চলতে হবে আমার ক্ষেত্রে যদি সেটা প্রযোজ্য হয় ওনার ক্ষেত্রে কেন প্রযোজ্য হবে দেখুন এটা সময় সাপেক্ষ ব্যাপার আমি আগেই বলেছি উদ্ঘাটন করার সময় আমি রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রীকে আমাদের ট্রাস্টের তরফ থেকে দেখা করে ওনাকে থাকার জন্য জন্য বা চিফ গেস্ট বলা হবে আর যখন সম্পূর্ণ হয়ে যাবে যখন ধরেন পঁচিশের ছয় ডিসেম্বর ধরেন ঘটনার চক্রে এটা কমপ্লিট হতে তিন থেকে চার বছর লাগে তাহলে পঁচিশ থেকে উনত্রিশ উনত্রিশে আবার পার্লামেন্ট ইলেকশন আছে তো তারপরে করব। উনি তো এখন থেকে গন্ধ খুঁজছেন যে আমি পঞ্চায়েত নির্বাচন ছাব্বিশের বিধানসভা তারপরে পঞ্চায়েত হিসাব করে বলছি আমি পলিটিক্স করি ঠিকই কিন্তু ওনার মতো এত নিচু মানসিকতা নিয়ে আমি চলি আমি আমার ধর্মের মসজিদ বানাবো সেই মসজিদটা বাবরি মসজিদ একটা ছিল সেই বাবরি মসজিদটা যে কোনো কারণে সুপ্রিম কোর্টের নির্দেশে সেই জায়গাটা বিতর্কিত ছিল সুপ্রিম কোর্ট রামলালার জায়গা বলে রায় দিয়েছে সেখানে রাম মন্দির তৈরি হয়েছে তা আমাদের কোনো কথা বলার প্রয়োজন নেই আপত্তিও নেই ভারতবর্ষের প্রধানমন্ত্রী সেটাকে উদ্বোধন করেছেন আমি সেই সময় মুখ্যমন্ত্রী যিনি থাকবেন তেনাকেও ইনভাইট করব ভারতবর্ষের প্রধানমন্ত্রী যিনি থাকবেন আমার ট্রাস্টি থেকে তেনাকেও ইনভাইট করব নিশ্চয়ই করব তিনি আসলে ভালো না আসলেও ভালো আমাদের মধ্যে সেকুলারিজম যে আমরা মানি মান্যতা দিই সেটা প্রমাণ দেব শুভেন্দু অধিকারী যেতে পারে শুভেন্দু অধিকারী আমার সম্বন্ধে রেজি খুব ভালো জানেন ওনাকে ডেটটা মেনশন করবেন যে সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো উনি আমাকে ওখানে হ্যারাসমেন্ট করার জন্য ওখানকার ওই জেলার সমস্ত এমএলএ তখন বেশি এমএলএ ছিল না একজন এমএলএ ছিল সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো সুব্রত শাহ তিনিও এক্সপায়ার করে গেছেন তারপরে চারটে এম হয়েছিল তো সেই সময় উনি ট্রান্সপোর্ট মিনিস্টার এবং দলের অবজারভার ছিল তৃণমূলে দিদির নাম্বার টুই ছিল তো তখন উনি আমাকে ওখানে অবজ্ঞা করে আমাকে অসম্মান করে আর একজন জেলা সভাপতি তিনি মান্নান হোসেন মারা গেছেন তিনাকে নিয়ে আমার বাড়ির কাছে তিনি মিটিং করতে গিয়েছিলেন ও মুনো ওল হলে আমি বাগাতে তুন তো আমাকে মাইনাস করে করতে গিয়েছিল ডেট মেনশন করে বলছি টাইমটা ছিল 17 জানুয়ারি 2016 সময় রেজিনগর রিলায়েন্স স্টেশন মার্ক সময় ছিল 2 তো যখন আমাকে মাইনাস করে মিটিং দেখেছিল ওখানে সভা করতে গিয়েছিল আমিও ঠিক বললাম ও বাগা ওল হলে আমি বুনোতে তুন সঙ্গে সঙ্গে আমিও 500 মিটার দূরে আমি তখন তৃণমূলের কিছুতে ছিলাম না আমি বহিষ্কৃত ছিলাম ছাব্বিশে ফেব্রুয়ারি দু হাজার আমাকে তৃণমূল বিনা কারণে উইদাউট নোটিসে আমাকে বহিষ্কার করে দিয়েছিল পার্থ চট্টোপাধ্যায় মহাসচিব এই শুধু আপনাদের মাধ্যমে কোনো নোটিস এবার তো নোটিস পেয়েছি এবার নোটিশও পাইনি আমাকে বহিষ্কার করে দিয়েছিল ছ বছরের জন্য তো তারপরে আমি মহামান্য রাজ্য সভাপতি আমাদের বক্সিদার কাছে এসেছিলাম যে সামনে ভোট আমার বহিষ্কারটা যদি তুলে দেয়া যায় তুলে তো দেয়নি নি উল্টে আমার বাড়ির কাছে সতেরোই জানুয়ারি দু হাজার ষোলো এই টাইমে আমি একটা মিটিং ডেকে দিয়েছিলাম পাঁচশো মিটার দূরে আমার ওখানে দশ হাজার লোক হয়েছিল আর ওনার সেই মাঠে এক লোক হয়েছিল পুলিশ প্রশাসন বাই ফোর্স সেই লোকটাকে শুভেন্দু অধিকারীর মিটিং এ নিয়ে গিয়েছিল পুলিশের ক্ষমতা দেখিয়ে এই লোকদেরকে যে না রাজ্যের মন্ত্রী রাজ্যের তৃণমূলের শাসক নেতা সে আসছে তার মাঠে থাকা এক হাজার লোক আর তুমি এখানে লোক জোগাড় করেছো দশ হাজার সেই লোককে নিয়ে গিয়ে যখন ওখানে হাজির করেছিল উনি যখন মাইক ধরেছিল ডায়াসে আমি রেকর্ড ওনাকে প্রশ্ন করবেন ওনার ক্ষমতা হয়নি যে সেখানে মাইকে বক্তৃতা করে উনি যখন মাইক ধরেছে একসঙ্গে একশো লোক ডায়াসে উঠে গিয়েছিল যেখানে হুমায়ুন কবিরকে না ডাকলে এখানে বক্তৃতা করতে দেব না ওখান থেকে নেমে সোজা কৃষ্ণনগর সার্কিট হাউসে এসে দিদিকে বলেছিল যে হুমায়ুন কবিরকে কোনো মতেই তৃণমূলে টিকিট দেওয়া যাবে না দু হাজার এবং এটাও ব্যাখ্যা করেছিলেন দিদিকে বুঝিয়েছিলেন যে হুমায়ুন কবিরকে টিকিট দিলে চারটে সিট জিতবে বাইশের মধ্যে আর হুমায়ুন কবিরকে মাইনাস করলে ছেটে দিলে বারোটা সিট জিতবে কিন্তু হুমায়ুন কবিরকে মাইনাস করেছিল হুমায়ুন কবিরকে টিকিট দেয়নি রেজাল্ট হয়েছিল ২২ এর মধ্যে চারটেই জিতেছিল আর এই শুভেন্দু অধিকারী তারা খেয়ে চলে এসেছিল বক্তৃতা করতে পারেনি এবং খুব গুসা হয়েছিল যে আমি জঙ্গল মহল মাওবাদীদের মোকাবেলা করে এসেছি আর রেজিনগরের সমতলে আমি মিটিং করতে পারলাম না সেই আক্ষেপ এখনো থাকতে পারে তাই কথাই কথাই তিনি আমার বিরুদ্ধে বিষাদ জ্ঞার করছেন আমার প্রশ্ন বাংলাদেশ নিয়ে আমি কোনো কথা বলবো না বাংলাদেশ মতো কথা বলছে ইন্ডিয়ার সঙ্গে যে করছে বা ইন্ডিয়াকে যেটা শত্রু ভাবছে বাংলাদেশের জন্মটাই হয়েছে ইন্ডিয়ার সহযোগিতা নিয়ে ইন্দিরা গান্ধী উনিশশো সালে শেখ মুজিবরকে যদি পাশে না থাকতো যদি না দাঁড়াতো তাহলে পশ্চিম পাকিস্তান থেকে বাংলাদেশের জন্মই হতো না আজকে যারা বাপ দাদাকে জন্মদাতাকে ভুলে যায় তারা মানুষের মধ্যে পড়েন আমি এ নিয়ে কোনো কিছু বলবো না পঁচিশ সালে এটার শিলান্যাস করা হবে ভিত্তি স্থাপন করা হবে বেলডাঙাতে জায়গার দায়িত্ব দিয়েছি আমার কিছু টিমের লোককে কয়েকজন ইঞ্জিনিয়ারকেও দায়িত্ব দিয়েছি তারা প্ল্যান করবে ওই আদলেই যাতে হয় সেটাতে জায়গা মিনিমাম আট থেকে দশ বিঘা জায়গা জায়গা কিনবো ট্রাস্ট তৈরি করা হবে শিলান্ডাতে ধরেন ছয় ডিসেম্বর আজকে দশই ডিসেম্বর দু সাল প্রায় এক বছর দেরি আছে আপনারা আগে টাস্টিটা বানতে দিন আগে জায়গাটা করতে দিন তারপরে যখন শিলান্যাসের হবে আপনাদেরকেও ইনভাইট করব বাংলার সাংবাদিকদেরও করব আর কয়েক লক্ষ লোক জমায়েত করব শিলান্যাসের দিনে আর ওপেন যে দিন হবে সেদিন তো কয়েক লক্ষ লোক থাকবে বিতর্কিত তো অযোধ্যার জন্য সেখান দাঁড়িয়ে এই আপনার এই মসজিদ বানানো বাবরি মসজিদ বানানোর পরিকল্পনায় তৃণমূল কংগ্রেস কি কোনোভাবে অস্বস্তিতে পড়তে পারে কোনো প্রশ্নই আসে না আমি তো কাউকে অস্বস্তিতে ফেলার জন্য বা কোনো অন্য ধর্মাবলম্বী মানুষকেও আঘাত করার জন্য এটা বলিনি আমি আগেই বললাম যে ভারতবর্ষ ধর্ম নিরপেক্ষ একটা দেশ সেই দেশের একজন নাগরিক হিসাবে সনাতন ধর্মাবলম্বী মানুষ পাঞ্জাব শিখ

মুসলমান হিসাবে ওই বাবরি মসজিদের কথা একটা একটা মুসলমানদের যে সেই বক্তৃতা করতে গিয়ে বলেছি এবং সেটা আমার সম্পূর্ণ নিজস্ব ব্যাপার এখানে তৃণমূলের কোনো বিষয় না বা রাজ্য সরকারের কোনো বিষয় না রাজ্য সরকারের ল্যান্ডে কোন জায়গায় কনস্ট্রাকশন করতে গেলে যে নর্মস আছে যেটা মিউটেশন করা বা তাদের যে কমার্শিয়াল ট্যাক্স ডিসিমেল পিছু সাত হাজার টাকা জমা দিয়ে যত জায়গা হবে সমস্ত নমসকে ফলো করেই এটা করা হবে এটা নিয়ে আপনাদের এত ব্যস্ততা বা চিন্তা কোনো কিছুই করার দরকার নেই এই বিষয়ে কি মুখ্যমন্ত্রীর সঙ্গে কথা হয়েছে বা হবে সময় আসলে নিশ্চয়ই হবে যদি মুখ্যমন্ত্রী আমাকে এই বিষয়টা নিয়ে জিজ্ঞেস করেন রাখেন যে হঠাৎ করে তুমি এটা কেন বলছো বা কি তোমার ইচ্ছে নিশ্চয়ই মুখ্যমন্ত্রীকে আমাদের ধর্মের মানুষদের যে আবেগ যে ইচ্ছা যেটার জন্য আমি বলেছি সেটা নিশ্চয়ই ওনাকে ওনার দিয়ে উনি তো আমাদের গার্জেন আমি তো আগেই বলেছি আমি কিন্তু এখানে আপনাকে তৃণমূলের বিধায়ক হিসাবে এই প্রেস বাইক দিচ্ছি না আমি একজন মুসলমান হিসাবে আমি এই উত্থাপন করেছি প্রস্তাব করেছি এবং আমি একজন মুসলমান হিসাবে সেই ট্রাস্টির আড়াইশো তিনশো জন মুর্শিদাবাদ জেলার অনেক ইম্পর্টেন্ট ব্যক্তি এই ট্রাস্টিতে নাম লিখাবে বা থাকবে এবং সেই ট্রাস্টির প্রেসিডেন্ট কে হবে সেক্রেটারি কে হবে সহ সেক্রেটারি কে হবে ক্যাশ হবে সবটা আপনারা তিন মাস অপেক্ষা করুন সবটা দুধ কা দুধ পানি সব ক্লিয়ার হয়ে যাবে